আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার বাড়ির সবাই খুব খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখাবো, আমি রান্না করছি রুই মাছ দিয়ে কুলপো শাক। তো চলে এসো, সরাসরি ভিডিওতে চলে যাই। এখানে আমি একটা বড় সাইজের রুই মাছ অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি কড়াটাকে। আমি ওখানে এবারে হাঁড়িটা বসিয়ে দেবো। গ্যাসের উপর এখানে এই কুচি করা আছে কুলপো শাক, আলু, এখানে এই কুচি করে রেখে দিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ আর আদা, রসুন, জিরে বাটা, সর্ষে বাটা সব একসঙ্গে করে নিয়েছি। তো হাঁড়িটা গরম হয়ে গেলে এখন আমি ওখানে তেল দিয়ে দেবো একটু সরিষার তেল। প্রায় গরম হয়ে গিয়েছে হাঁড়িটা, দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু হাঁড়ি গরম হয়ে গিয়েছিল, তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা দেখো কেমন ফুটে উঠছে, তেলটা ওর সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এখন আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু বাদামি রং আনতে হবে, হালকা বাদামি রং এসে গেলে হবে।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কেমন কালারটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো ওতে কুচিয়ে রাখা আলু। আলুটা প্রথমে দিলাম এই জন্যে সবজিটাও খুব সহজে হাজিয়ে যাবে, কিন্তু আলুটা হাজিয়ে যাবে না সহজে, তাই আলুটা একটু আগেই অ্যাড করতে হলো। দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। সব কিছুর থেকে গুরুত্বপূর্ণ এই লবণটা। লবণটা না পরিমাণ মতো হলে তরকারির স্বাদ একেবারেই খারাপ হয়ে যায়। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আবার একটু নাড়াচাড়া করব। অনেকে কি করে একসঙ্গে সব মশলা দিয়ে তবে নাড়াচাড়া করে, তবে একটা পরে একটা দিয়ে একটু করে নাড়াচাড়া করলে আরও ভালো হয়। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। যেহেতু কুলপো শাকের তরকারি তো একটু উপকারী জিনিস, আমি লঙ্কা গুঁড়োটা ওখানে কম ব্যবহার করলাম তাই। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন, জিরে গুঁড়ো, সরিষা গুঁড়ো একসঙ্গে করা আছে, দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে ফাটিয়ে নিয়ে নেড়ে নেড়ে যখন মিশে যাবে, প্রায় অনেকটা মিশেও গিয়েছে। এখন আমরা দিয়ে দেবো ওতে সবজি। কুচিয়ে রাখা কুলপো শাকটাই এখন আস্তে আস্তে একটু একটু করে দিতে হবে, একসঙ্গে সব দেওয়া যাবে না।
একটু নাড়াচাড়া করেই ঢাকনাটা এবারে ঢেকে রাখতে হবে। এই যে শাক থেকে একটা পানি ভাব বার হয়, পানি ভাবটা বার হবে। দেখো একটু কিছুক্ষণ থাকার পরে কতটা রস বার হয়েছে, পানি মনে হয় যেন এতে পানি দেওয়া হয়েছে, কিন্তু একটুও পানি এতে দেওয়া হয়নি। আসলে বর্ষার শাক, তাই এতে রসটা একটু বেশি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে করে আমরা ভালোভাবে শাকটাকে হাজিয়ে নেব। পানিটা অনেক বেশি বার হয়েছিল, অফ ক্যামেরায় তো কিছুটা পানি মেরে নিয়েছি। এখন শাকটা সবজিটা খুব সুন্দর লাগছে। এই কুলপো শাক মাছ দিয়ে রান্না করে অন্তত সপ্তাহে একবার খাওয়া দরকার, এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমি অফ ক্যামেরায় প্রায় পাঁচ মিনিট এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন প্রায় হয়ে এসেছে আমার কষানোটা। সবজিটার এই যে রসটা, এইটা রসটা যখন একদম মরে যাবে তখন আমার প্রায় হয়ে আসবে। বন্ধুরা সবাইকে একটা অনুরোধ রইল, যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে থেকো। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো সবাই। আমি নতুন, খুব পুরানো নয়। তরকারিটা প্রায় হয়ে এসছে, এটা আমি এবার পানি দিয়ে দেবো এতে কিছুটা পরিমাণ। দিয়ে দিলাম এতে পানি কিছুটা।
এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে একটা একটা করে ছেড়ে দেব। বন্ধুরা, আমি প্রত্যেকের উদ্দেশ্য করে বলছি, সপ্তাহে অন্তত একবার এই কুলপো শাক আর মাছ, পোনা মাছ বা রুই মাছ দিয়ে খাওয়া দরকার। কুলপো শাকে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, বিশেষ করে যাদের শরীরে রক্ত কম তাদের জন্য খুব খুব উপকারী। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিয়ে দেখাবো। এখন আমরা আবার এসছি দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দেখবো কেমন পরিস্থিতি। ওয়াও, খুব সুন্দর হয়ে এসেছে আমাদের রেসিপিটা। বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার সঙ্গে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। খোদা হাফিজ সবাইকে।